ভিত্তিক লকডাউন কার্যকর হচ্ছে মধ্যরাত থেকে। প্রথমে পূর্ব রাজারবাগকে নির্ধারণ করা হয়েছে লকডাউনের জন্য। এরই মধ্যে সম্পন্ন হয়েছে সকল প্রস্তুতি। জরুরি প্রয়োজন ছাড়া কেউ বের হতে পারবে না বাসা থেকে। নিত্য প্রয়োজনীয় পণ্য বিশেষ ব্যবস্থাপনায় পৌঁছে দেওয়া হবে বলে জানালেন ওয়ার্ড কাউন্সিলর। লকডাউন চলাকালে সকল প্রবেশপথ বন্ধ থাকবে বলে জানান শেরেবাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। আরও জানাচ্ছেন রাকিব হাসান।
করোনা সংক্রমণ রোধে পরীক্ষামূলকভাবে জোনভিত্তিক কার্যকর লকডাউন শুরু হচ্ছে মধ্যরাতে। প্রাথমিকভাবে রাজধানীর উত্তর সিটি কর্পোরেশনের ২৭ নম্বর ওয়ার্ডের পূর্ব রাজাবাজারকে রেড জোন হিসেবে চিহ্নিত করে তার লকডাউনের সিদ্ধান্ত নেয় সরকার। এই এলাকায় এরই মধ্যে ৩০ জনের অধিক করোনায় আক্রান্ত রোগী পাওয়া গেছে বলে জানান স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর।
কেউ করোনা হলে তার পরীক্ষার জন্য আমরা বুথ ওপেন করছি, আইসোলেশনের ব্যবস্থা রাখা হয়েছে এবং একটা মানুষকে ঘরে রাখার জন্য যা যা প্রয়োজন জননেত্রী শেখ হাসিনার নির্দেশে আমাদের মেয়র মহোদয়ের নেতৃত্বে আমরা সমস্ত জিনিসগুলো এক করে ৭ দিন আমরা প্রিপারেশন নিয়ে আজকে আমরা ফুল প্রিপার্ড এবং আজকে রাত ১২টার পর থেকে আমরা লকডাউনে চলে যাব।
জরুরি প্রয়োজন ছাড়া কেউ ঘর থেকে বের হতে পারবেন না। খাদ্যসহ নিত্য প্রয়োজনীয় পণ্য পৌঁছে দেওয়া হবে বিশেষ ব্যবস্থাপনায়। অসহায় ও দরিদ্রদের খাবারের জন্য থাকছে আলাদা ব্যবস্থা।
মানুষের ফুড সাপোর্ট, মানুষকে ঘরে রাখতে হলে তাদের খাওয়া দাবারের ব্যবস্থা করতে হবে, কারণ দরিদ্র মানুষ আমার এলাকায় আছে, তাদের খাবারের ব্যবস্থা করা হবে এবং যাদের আর্থিক সঙ্গতি আছে বাট তারা ঘর থেকে বের হতে পারবে না, তারা অর্ডার করলে আমরা তাদের ঘরে খাবার পৌঁছে দিব।
৫০,০০০ লোক অধ্যুষিত পূর্ব রাজাবাজারে রয়েছে স্কুল, হাসপাতাল সহ বেশ কিছু সেবামূলক প্রতিষ্ঠান। পুরো এলাকায় নিরাপত্তার দায়িত্বে থাকবে পুলিশ প্রশাসন। বিশেষ পেশায় নিয়োজিতদের জন্য আলাদা পাশের ব্যবস্থা থাকবে বলে জানালেন শেরেবাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
আমরা আইন শৃঙ্খলার যত সহায়তা আছে আমরা করব। আমাদের এখানে ৮টা এক্সিট পয়েন্ট আছে, আমরা ৮টা এক্সিট পয়েন্টে ৭টা বন্ধ করে দেব, একটা শুধু খোলা থাকবে। এইখান দিয়ে জরুরি প্রয়োজনে যারা তারা আসা যাওয়া করবে।
তবে এলাকাবাসীর মধ্যে এখনও নেই তেমন সচেতনতা। কেউ কেউ এই লকডাউনকে স্বাগত জানালেও অনেকের মধ্যেই রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
আমাদের সেফটির জন্যই তো বলেছে।
মাইকিং করছে শুধু লকডাউন, কি কোন লোক বাইরে পারবো না, ইন টোটালি বন্ধ, এইসব বিস্তারিত তো কিছু আমরা জানি না।
আমরা এতে খুশি, কোনো সমস্যা নাই, আমাদের জনগণ সবার জন্য ভালো এটা।
আর যারা চাকরিজীবী এরা যদি বাইরে না পারে তাহলে কি আমরা কি খামো?
প্রয়োজনীয় কাজ সেরে যার যার বাসায় অবস্থান করতে হবে।
আমরা যদি একটু সতর্ক থাকি, আমরা যদি নিয়মকানুন মেনে চলি, আশা করি উন্নতি হবে।
হ্যাঁ, বাসায় থাকা লাগবে, বাইরে বেরানো যাবে না।
Rakib Hasan, my TV, Dhaka.